আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম ওয়াল্লাহু গফুরুন হালিম। সূরাতুল বাকারা দুইশো পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের কসম, অনর্থক কসম সম্পর্কে ধরপাকড় করবেন না, তবে যেই কসম তোমরা বাস্তবেই দৃঢ় মজবুত করেছ তার ব্যাপারে আল্লাহ তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করবেন, এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং ধৈর্যশীল। গতকালকের আলোচনা ছিল যে তোমরা তোমাদের কসমকে কোনো একটা ভালো কাজ না করার উপরে এবং আল্লাহকে ভয় করা এবং মানুষের ভিতরে সংশোধন না করার ব্যাপারে মজবুত করো না। যেহেতু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীদের নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা, আর নবীদের নাম শুনলে, রাসূলের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা, অন্যান্য নবীদের নাম শুনলে আলাইহিস সালাতু ওয়াসসালাম বলা, এটা তাদের নামের একটা হক। আর বুজুর্গদের নাম শুনলে রহমাতুল্লাহি আলাইহি বলা, আল্লাহ তাআলার নাম শুনলে জাল্লা জালালুহু বলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন উনি ওনার যেই অধীনস্থ মেস্তাহ, তাকে হাত খরচ না দেওয়ার উপরে উনি শপথ করছিলেন। যেহেতু মেস্তাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে মুনাফিকরা যে ঘটনা, মিথ্যা ঘটনা ছড়াইছিল, রটাইছিল, ওইটাতে মেস্তাও জড়িত ছিল। এই কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ করছিলেন যে আর কোনোদিন মেস্তাকে হাত খরচ দিবেন না। আল্লাহ আয়াত নাযিল করলেন যে তোমরা তোমাদের কসমগুলাকে আল্লাহর নামের সাথে মজবুত করো না, এই বিষয়ের উপরে যে তোমরা মানুষকে এহসান করবে না। একটা হচ্ছে আমি মনে মনে বলা বা মুখে বলা যে আমি অমুক কাজটা করব না, ভালো কাজ কিন্তু আমি এটা করবো না, কোনো একটা রাগের বশবর্তী হয়ে, কিন্তু ওই জায়গাটাতে আল্লাহর নামটাকে জড়ানো, আল্লাহর নামে শপথ করে বলা, এটা আল্লাহর নামের এহানত। এই জন্য সূরাতুত তাওবার শুরুতে আল্লাহ তাআলা বিসমিল্লাহ দেন নাই, কারণ সূরা তাওবাটা হচ্ছে কি ওয়াদা ভঙ্গ করা, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, মুশরিকদের সাথে আল্লাহ রাসূলের একটা চুক্তি হয়েছিল। তো মুশরিকরা চুক্তিটা করছে ঠিক, কিন্তু ভিতরে ভিতরে তারা চুক্তির বিরোধী সমস্ত কাজ তারা করতেছিল। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিলেন যে তারা যেহেতু সর্বপ্রথম চুক্তি ভঙ্গ করছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলও তাদের চুক্তি ভঙ্গ করলো। তো এখন এখানে চুক্তি ভঙ্গের আলোচনা, এই জায়গায় যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করে তাহলে এটা সুন্দর হয় না। এই কারণে এই সূরা শুরুতে বিসমিল্লাহ আনেন নাই।
তা আল্লাহ বলেন যে তোমরা কোনো একটা কাজ, ভালো একটা কাজ করবা না, এটার উপর আবার আল্লাহর নামে শপথ করে এটা মজবুত করো না। ওয়াতাত্তাকু, আল্লাহকে ভয় করো, ওয়া তুসলিহু বাইনান নাস, মানুষের মাঝে তোমরা সংশোধন করো। পরের আয়াতে আল্লাহ তাআলা কসমের একটা বিধান বলতেছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, অনর্থক কসম। একজনে শপথ করলো যে দুই হাজার চব্বিশ সাল যায়নি, অথচ দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, এটা সবাই জানে, দিবালোকের মতো স্পষ্ট। সূর্য ওঠার পর একজন শপথ করে বললো যে আল্লাহ শপথ সূর্য উঠে নেই, এটা অনর্থক কসম, এটার সাথে কারো কোনো ক্ষতি হইতেছে না। এই অনর্থক কসমের ব্যাপার আল্লাহ কাউকে ধরপাকড় করবেন না ঠিক, তবে ইউআখিযুকুম বিমা কাসাবাত কুলুবুকুম, যেটা বাস্তবতা বিরোধী এবং অন্যের ক্ষতি হয় এমন একটা বিষয় যদি কেউ কসম খায়, ওটার ব্যাপার আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন। কেউ আমার কাছে টাকা পায়, আমি বললাম যে আল্লাহর কসম, কাজীর দরবারে যা বললাম আল্লাহর শপথ, সে আমার কাছে টাকা পায় না, তো এটা বাস্তবতা বিরোধী হইলেও আরেকজনের ক্ষতিও হয়েছে, এই কারণে আল্লাহ তাআলা এটা সম্পর্কে জিজ্ঞেস করবেন। কসম তিন প্রকার, একটা হচ্ছে কসমে লাগু, আর একটা হচ্ছে কসমে গমুস, আর একটা হচ্ছে কসমে ইয়ামিন। এই তিন প্রকার কসমের ব্যাপারে আল্লাহ তাআলা আবার কাফফারাও দিছেন। আমাদের সমাজে মানে কাউকে উদ্দেশ্য করে না বা আমার মহল্লাকে উদ্দেশ্য করে না, এটা সাধারণত ব্যবসায়ীদের একটা রুসুম, যে কোনো কথায় কসম খাওয়া, যে কোনো কথায়। ভিতরে বাজারে যেই এই চালের আড়ত, পেঁয়াজ, রসুন, আদা, এটা আমাদের নানাদের সওদাগর পট্টি যেটা, এটা পুরোটা আমার বড় আব্বার নাম সওদাগর, ওনারই ছিল এটা। তো ওখানে আমার মামারা আমারে বলে বলে যে মানে আমরা একদম মাদ্রাসার হুজুর আসুক, একজন জনসাধারণ আসুক, পেঁয়াজের বস্তা একটা বিক্রি করতে হলে পাঁচ থেকে ছয় বার কসম খাইতে হয়। যে এই পেঁয়াজটা একদম আল্লাহর কসম খেয়ে বলতেছি এটা এই এটাই এটাই, এটা মানে নিয়ম হয়ে গেছে। অথচ কসমের বিধান কত কঠিন। আল্লাহ তাআলা সাত নম্বর পারার প্রথম পৃষ্ঠা সূরা মায়েদার উনানব্বই নম্বরে আয়াতে বলেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। যে সমস্ত শপথগুলো তোমরা করো, শপথ ভঙ্গ হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধরবেন। এখন আখিরাতের আযাব থেকে যদি কেউ বাঁচতে চায়, আমি আল্লাহর নামে একটা শপথ করলাম, আখিরাতের আযাব থেকে বাঁচতে চাই, তার জন্য করণীয় কি? ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিনা মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম। তোমরা তোমাদের পরিবার পরিজনদেরকে যে খাবার দাও, সাধারণ খাবার, এই খাবার অনুযায়ী দশ জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে। এক নাম্বার কাফফারা। যে কোনো একটা শপথ মিথ্যা হইলে, শপথটা ভঙ্গ হইলে এক নাম্বার কাফফারা হচ্ছে দশ জন মিসকিনকে আমার পরিবারে আমি যেভাবে খানা খাওয়াই সাধারণ খাবার, এই খাবারটা দশ জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে। আও কিসওয়াতুহুম, অথবা দশ জন মিসকিনকে দশটা কাপড় কিনে দিতে হবে। আও তাহরিরু রাকাবা, অথবা একটা গোলাম আজাদ করতে হবে। একটা গোলাম আজাদ করা মানে তৎকালীন সময়ের একটা গোলামের দাম মনে করেন, গোলাম একটা বাইকের দাম ধরেন দুই লাখ আড়াই লাখ টাকা একটা গোলাম। ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, কেউ যদি দশজন মিসকিনকে খাওয়াইতেও না পারে, দশজন মিসকিনকে কাপড়ও না দিতে পারে, গোলাম আজাদও যদি না করতে পারে, ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে সে তিনটা রোজা রাখবে। চিন্তা করেন কসমের কাফারা কত কঠিন, কিন্তু আমাদের সমাজে এটা কেউ জানেও না এই মাসালাটা। কথায় কথায় কসম, কথায় কথায় কসম। এবং এই প্রবণতাটা বাচ্চাদের ভিতরে বেশি। বাচ্চারা স্কুল কলেজের পোলাবেন, ছোট ছোট পোলাবেন আছে না, এরা দুষ্টামি করলেই দেখবেন যে মাথা শুয়ে গেলাম, এই কসম খেয়ে গেলাম, অথচ জানেও না যে কসমটা কি। ওই যে ছোটবেলা থেকে শিখতে শিখতে উঠছে, দেখছে মা বাবা কসম খায়, দাদারা কসম খায়, তো সে এটা শিখতে শিখতে উঠছে। অথচ সমাজের মধ্যে এটা একদম ছড়ায় গেছে, কেউ জানেও না যে এটার বিধান কি। বিবির সাথে রাগ করে বলছে, আল্লাহর কসম খেয়ে বলছে, তোর তোর বাদ আমি খাবো না, এখানে আসবোই না। তো সকালে কসম খাইছে, রাত্রে আবার আসছে না, এ তার জন্য কাফারা এগুলা এগুলো দিতে হবে। নামাজ মিস হলে যেরকম কাফারা দিতে হয়, রোজা মিস হলে যেরকম কাফারা দিতে হয়, কসম ভঙ্গ হইলেও কাফারা দিতে হয়। তাহলে কাফারা কয়টা? চারটা। এক নাম্বার, দশজন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াবে, অথবা দশজন মিসকিনকে দশটা কাপড় দিবে। তিন নাম্বার, গোলাম আজাদ করবে, এটা আমাদের দেশে এখন নেই। জি,
কাপড়ের রেঞ্জটা কেমন? মানে।
কাপড় স্বাভাবিক, স্বাভাবিকটা। আবার ওই জাকাতের যে লুঙ্গিটা দেয় বিভিন্ন জায়গায়, এটা কিন্তু কাপড়ের অন্তর্ভুক্ত না, এটা এক ধোয়া দিলেই শেষ। এই জন্য জাকাতের লুঙ্গি দিয়া জাকাত দিলে অনেকে বলছে জাকাত আদায় হবে না, কারণ এটা একদম থার্ড ক্লাস কাপড়। আমি আমার পরিবারকে যেটা দিই ওই কাপড়টা আরেকজনকে দিব। প্রয়োজনে আমি একশো জনের না দিয়ে একশো জনের কাপড়ের টাকা দিয়ে দশ জনের ভালো কাপড় দিই, তারপরে মানসম্মত দিই। মিন আওসাতি মা আও কিসওয়াতুহুম, তাদেরকে কাপড় দিবে, আও তাহরিরু রাকাবা, অথবা গোলাম আজাদ করবে। এই তিনটার কোনোটা যদি না পারে, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, তাহলে তিন দিন লাগাতার রোজা রাখবে। একটা কসমের জন্য, একটা কসমের কাফারা এটা। শয়তান এক বুজুর্গের সাথে দেখা করছে, ফাজাইল আমলের মধ্যে ঘটনাটা আসছে। সে পান বানাইতেছে, পান। তো বলে যে কি করো? তো বলতেছে আমি মানুষকে ধোকা দেওয়ার জন্য পান বানাইতেছি, পান। তো শয়তান ওই বুজুর্গকে বলতেছে তুমি কি আমার ধোকা থেকে বাঁচতে চাও? তো বলে যে হ্যাঁ বাঁচতে চাই। তো বলে যে তুমি কথায় কথায় কসম খাবে। মানে শয়তান তারে কিভাবে ধোকা দিতেছে, বলে যে তুমি যদি আমার ধোকা থেকে বাঁচতে চাও তাহলে এক নাম্বার তুমি কথায় কথায় কি খাবে? কসম খাবে। তো ওই বুজুর্গ বলে যে আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আজকের পর থেকে আর কোনো কথা আমি কসম খাবো না। শয়তান যেহেতু শিখেছে, শয়তানকে আর ভালো কথা শিখাইবো? শয়তান সবসময় মানুষের খারাপ চায়। এক বুজুর্গরে এসে জাগাইতেছে, কায়ে উঠো, তাহাজ্জুদের সময় হয়েছে। তো বলে তুমি কে? বলে যে আমি শয়তান। তুমি শয়তান আমার তাহাজ্জুদের সময় জাগাইতে আসছো, কারণ কি? বলে যে গতকালকে তোমার তাহাজ্জুদ মিস হওয়ার কারণে তুমি যেই পরিমাণে ইবাদত বাড়ায় দিছো, এই কারণে আমি চাইতেছি তোমার তাহাজ্জুদ মিস না হোক, তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়ো, অন্য অন্য সময় ইবাদত একটু কম করো।
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার ইন্তেকালের সময় একদিন তাহাজ্জুদ পড়ছে, দেখে যে পিছনে একটা ঝুনঝুনি শব্দ হইতেছে। তো পিছনে তাকায় দেখে বিশাল একটা সিংহাসন, খুব সুন্দর সিংহাসনের ভিতরে একজন বিশাল বুজুর্গ বসা, পাগড়ি থেকে পেঁচানো। কয় তুমি কে? আমি জিব্রাইল। কয় কেন আসছো? তো বলে যে আল্লাহ তাআলা পাঠাইছে, আল্লাহ বলছে তুমি আর ইবাদত না করলেও চলবো, আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছে। তো ইমাম রাজি তো একজন সাধারণ মানুষ, সাহাবিও না, অথচ সাহাবীরা ইবাদত করার পর আল্লাহ বলেন যে ইবাদত আর করা লাগবে না, রসুলকেও আল্লাহ বলেন যে ইবাদত আর করা লাগবে না। ইবাদত ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। তো ইবলিস সে শয়তানের এই জিবরাইল আলাইহিস সালামের সুরত ধরে আইসা ইমাম রাজিরে বলতেছে যে আল্লাহ পাঠাইছে তোমার ইবাদত, আল্লাহ খুশি হয়ে আল্লাহ বলছে তুমি আর ইবাদত না করলে চলবে। তো ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহির মাথার মধ্যে আসছে জিবরাইল সর্বশেষ ওই আল্লাহ রসুলের ওহী নিয়ে আসছে, এছাড়া তার কোনো মানুষের কাছে আসবে না। তো উনি জায়নামাজ থেকে পিছন দিক ঘুরে বললেন, আরে তুই তো ইবলিস, কারণ জিবরাইল তার কোনোদিন পৃথিবীতে আসবে না, তুই তো আমার ধোকা দিতে আসছিস। ইবলিস যাওয়ার সময় পর্যন্ত ধোকা দিতেছে, বলে যে রাজি, এই ফখরুদ্দিন রাজি নাম ছিল, বলে যে ফখরুদ্দিন তোর এলেম তোকে বাঁচাই দিছে, আজকে আমার হাত থেকে তোর এলেম তোকে বাঁচাইছে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুই যাওয়ার সময় আমার ইমান নষ্ট করতেছস, আমার এলেম আমাকে বাঁচায় নাই, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। যে শয়তান এত সূক্ষ্মভাবে আপনাকে ধোকা দিবে। আল্লাহ এই যে কাফারা, কসমের, কসমের এত ভয়াবহতা, কসম ভাঙ্গা মানে কি? আপনি আল্লাহর নাম নিয়ে শপথ করে আল্লাহকে অপমান করছেন, এই জন্য আপনার শাস্তি এটা। এই জন্য আমাদের অনেক সময় অভ্যাসে পরিণত হয়ে গেছে না, কোন সময় যে কসম খাই জানিও না। কেউ একটা কথা বিশ্বাস না করলে একদম মানে হুজুরদের ভিতরে এটা আছে, কথা বিশ্বাস না করলে তো বলে যে একদম শপথ করে বলতেছি, কসম খেয়ে বলতেছি, অথচ এটা যে কোনো জায়গায় বলা ঠিক না। কথা সত্য, তারপরও আল্লাহর নাম নিয়ে শপথ করে না। আল্লাহর নামটা কি আপনাকে কসম খাওয়ার জন্য দিছে, না আল্লাহর নামটা জিকিরের জন্য দিছে? এটা একটা জিকির, আল্লাহ মাথা মাথা ছুঁয়ে, তারপর মসজিদ ধরে কেবলার দিকে ঘুরি ক, কেবলার দিকে ঘুরে কয়। এটা একটা সমাজে অনেকগুলা প্রথা আছে। তা আল্লাহ রসুলের একটা ঘটনা ঘটছে এরকম। একদিন আল্লাহ রসুল জাইনাব বিনতে জাহাশ, আল্লাহ রসুলের একজন বিবি, এগারো জন বিবির মধ্যে একজনের নাম জাইনাব বিনতে জাহাশ, ওনার ওখানে আসরের পরে বসে আছেন। এমনি নিয়মিত আসরের পরে বিবিদেরকে সময় দিতেন, সব বিবি একসাথে থাকতেও একটু নাস্তা নাস্তা করতেন। আসরের পরে সময়টা হচ্ছে রিফ্রেশ, মানে আপনি একটু ফ্রেশ থাকবেন, আসরের পরে কোনো ব্যস্ততা রাখবেন না, আসরের পরে একটু হাঁটাচলা করবেন, আসরের পরে একটু গাছপালা দেখবেন। আসরের পরের সময়টা হচ্ছে রিফ্রেশ। এই সময় পড়া লেখা কোনো কাজে ব্যস্ত থাকা আমাদের জন্য ক্ষতি, এই সময় একটু স্বাভাবিক একটু হাঁটাচলা। তা আল্লাহ রসুল এই সময়টাতে রেস্ট নিতে কাদেরকে নিয়ে? বিবিদেরকে নিয়ে। আর এখন বউ রেখা, বউ ঘরে রেখা কক্সবাজারে যায় হে রেস্ট নিতে, মানে বাসায় হে খুব অশান্তি, এই কক্সবাজারে গেছে ঘুরতে বউ রেখে।
অথচ বিবির কাছে যে আল্লাহ রসুল রেস্ট নিতেন, বিবির কাছে সব শান্তি। আল্লাহ রসুল বিবিদেরকে নিয়ে বসতেন। একদিন বিবিদেরকে মানে কথা সব তাড়াতাড়ি শেষ কইরা সবাই পাঠাই দেওয়া, জয়নব বিনতে জাহাশ ওনার বাসায় গেছেন, যা একটু মধু খেয়েছেন। এটা আবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আরেকজন বিবি দুইজন দেখছেন এটা। তো স্বাভাবিক ওনারা একজনের উপরে শত্রুতামি না, মূলত আল্লাহ রসুলকে এই পরিমাণ ভালোবাসতেন যে সবাই চাইতো যে আল্লাহ রসুল প্রতিদিন আমাদের কাছে থাকুক, সবসময় আমাদের কাছে থাকুক। কিন্তু আল্লাহ রসুল সবচেয়ে বেশি মহব্বত করতেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই জন্য অন্য অন্য স্ত্রীদের সাথে থাকার যেদিন ডেট থাকতো আল্লাহ রসুলের, ওই স্ত্রীরা বলতো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে আয়েশার সাথে থাকেন, আমার কোনো আপত্তি নেই। এভাবে ইনসাফ কায়েম করছেন রাসূল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকজন বিবি দুজন একসাথে চুক্তি করলো যে আজকে রাসূল যখন আসবো ওই ঘর থেকে তখন আমরা একটু রাসূলকে খোঁচা দিব। তো রাসূল ওই ঘর থেকে আসছে, আসার পরে আম্মা জান আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ কি খাইছেন? তো বলে যে আমি তো মধু পান করছি, আসাল, আসাল মানে মধু। বলে যে আমি তো আসাল পান করছি। তো বলে যে আপনি তো আসাল পান করেন না, আপনি গাফির পান করছেন, খুব দুর্গন্ধ আসতেছে এটা থেকে। তো বলে যে না আমি তো মধু পান করছি। আল্লাহ রসুল বুঝেন নাই। তো বলে যে না আপনার মধুটা মনে হয় নষ্ট আছিল, মধুটা থেকে একটা দুর্গন্ধ আসতেছে, মধুটা মনে হয় ভালো ছিল না। এই তখন আল্লাহ রসুল বুঝছেন যে আসলে মূলত ওই যে জয়নাব বিনতে জাহাশের বাড়িতে যায় যে মধু খাইছে, এটা আম্মা জান আয়েশা সহ্য করেননি। আল্লাহ রসুল না বুঝা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুশি করার জন্য বললেন যে আল্লাহর কসম আর কোনোদিন মধু খাবো না। এটা রাসূল আম্মা জান আয়েশাকে খুশি করার জন্য বলে ফেলছেন, মানে আবেগে। এই যে মধুটা তো হালাল, হালাল জিনিসটা আল্লাহ রসুল বললেন যে আমি আর পান করব না। তো এবার আল্লাহ তাআলা সাথে সাথে সূরাতুত তাহরিম ছেষট্টি নম্বর সূরা আঠাশ নম্বর পারা সর্বশেষ সূরা নাযিল করছেন। ইয়া আইয়ুহান নবী, হে নবী, লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ যেটা আপনার জন্য হালাল করলো এটা আপনি কেন হারাম করলেন? এই জন্য হালাল যা করা হয়েছে পৃথিবীতে যত জিনিস আমাদের জন্য হালাল, প্রত্যেক হালালের একটা কোটা নির্ধারণ করা আছে, একটা কোটা, ওই হালাল খাদ্যের জন্য একটা কোটা। এখন আপনি হয়তো সবজি খান না, তা আপনি দেখবেন যে সবজির ঘাটতিটা আপনার শরীরের মধ্যে আছে, থাকবে এটা। আপনি হয়তো মাছ খান না, মাছের যে ক্যালোরিয়াম ওটা আপনার মধ্যে এই ঘাটতি থেকে যাবে। আপনি হয়তো খাসির গোস্ত খান না, খাসির গোস্তের যে ক্যালসিয়াম এটা আপনার মধ্যে ঘাটতি থেকে যাবে। কোনো না কোনো একটা সাইডে আপনার দুর্বলতা থাকবে, আপনি ডাক্তার কাছে যাবেন, ডাক্তার যে ওষুধটা আপনাকে দিবে ওই ওষুধটাই মূলত ওই জিনিসটা থেকে তৈরি করা হয়েছে। মনে করেন সবজির ভিতরে শাক, শাক একটা সবজি, এই শাকের একটা ভিটামিন আছে, ভিটামিনের একটা কোটা আপনার শরীরের মধ্যে ফিট করা আছে। আপনি ছোটবেলা থেকে দশ বছর পনেরো বছর পর্যন্ত আপনি শাক খান নাই, তা আপনার ওই যে ভিটামিনের ঘাটতি দেখা দিছে, আপনি গেছেন ডাক্তারের কাছে, ডাক্তার সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে যে ওষুধটা দিছে ওই ওষুধটাই বানাইছে শাক থেকে। তো ঘুরে ফিরে ওই কথা ওইটাই, আপনার ভিটামিনটা পুরো হইতেছে যেটা দ্বারা সবজি এই গ্যাস্ট্রিকের ওষুধ যেগুলো বানায়, উপরে যে ইয়াটা দেয় প্লাস্টিকের মতো, এটা মূলত ভেজিটেবল দিয়ে তৈরি করে, সবজি দিয়ে, উপরে যে ইয়াটা, এটা পেটের মধ্যে গেলে গলে যায়। তো প্রত্যেকটা হালাল জিনিস আল্লাহ তাআলা হালাল করছেন এই জন্য যাতে আমরা এটা ভক্ষণ করি, আর হারাম জিনিসগুলো এই জন্য হারাম করছেন যাতে ওটা থেকে আমরা দূরত্ব বজায় রাখি। এই জন্য হালাল যে কোনো জিনিস আমার খাইতে মন না চাইলে একটু খান, কেন খাবেন? যে আল্লাহ তো এটা হালাল করছে আমার জন্য, এই জন্য খাবো। তো আল্লাহ রসুল আবেগে বলে ফেললেন যে আমি মধু আর কোনোদিন পান করবো না। তাফসিরের আরেকটা কিতাবের মধ্যে এই মুসলিম শরীফের বরাত দিয়ে আসছে, সেটা হইল বাদী, ইসলামে যে বাদী, বাদীকে বিবির মতো ব্যবহার করা যায়। তা আল্লাহ রসুল এক বাদীর সাথে এই নিজের চাহিদা পূরণ করছেন, এটা জায়েজ, এখনো জায়েজ, তখনও জায়েজ ছিল, কিয়ামত পর্যন্ত এটা জায়েজ থাকবে। বাদীর সাথে নিজের জরুরত পূরণ করার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনই ঘরে ঢুকছেন, মানে যখন বাদীর সাথে নিজের জরুরত পূরণ করছেন তখনই আম্মা জান আয়েশা ভিতরে ঢুকছেন। ঢুকে দেখলেন যে আল্লাহ রসুল এখন গোসলের প্রস্তুতি নিতেছেন। তখন আম্মা জান আয়েশা মনে কষ্ট নিছেন। আম্মা জান আয়েশাকে খুশি করার জন্য রাসূল বললেন যে আমি আমার উপরে মধুকে চিরতরে হারাম করলাম। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। এই ঘটনাটা একটু বাইরে গেল, বিবিরা সবাই কানাঘোষা করা করতে শুরু করলো যে আমাদের এটা চাই ওটা চাই, বিভিন্ন কথাবার্তা। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন ওই সূরা তাহরিমের মধ্যেই, আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন। বিবিদেরকে সতর্ক করলেন, আপনার রব যদি তাদেরকে তালাক দেওয়ার নির্দেশ দেয়, আন ইউবাদদিলাহু, আপনার রব আপনার জন্য পরিবর্তন করবেন, খায়রাম মিনকুন, এখন যে সমস্ত বিবিরা আছে এদের থেকে উত্তম, মুসলিমাত, মুমিনাত, কানিতাত, তাইবাত, আবিদাত, সাইহাত, সাইয়িবাত, সবগুলো বিবরণ দিছে যে এদের চাইতে উত্তম মুসলমান, এদের চাইতে উত্তম মুমিন, এদের চাইতে উত্তম ইবাদতকারী, এদের চাইতে উত্তম অল্প সন্তুষ্ট, এদের চাইতে উত্তম নামাজ পড়নেওয়ালা, এদের চাইতে উত্তম বাকেরা মানে ভার্জিন আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করবে। ধমক দিছে, সাথে সাথে সব বিবি সোজা হয়ে গেছে। এটা আল্লাহ তাআলার শাসন, আল্লাহ আল্লাহর মতো করে করছে, আমি আর আপনি এটা সমালোচনা করতে পারবো না, এটা আমাদের অধিকার নেই। হ্যাঁ, রাসূলের বিবিরা রাসূলের কাছে বায়না ধরছে, দুনিয়া চাইছে, এটা চাইছে, এটা সমালোচনার হিসেবে বলা যাবে না। এটা আল্লাহ তাআলা দেখেন কতটা মহাব্বত করছেন ওনাদেরকে, আল্লাহ শাসন করতেছেন। আল্লাহ শাসন, আমার উপরে কি আল্লাহ শাসন আছে? আল্লাহ কয় আমার কোনোদিন সতর্ক করছেন? সুফিয়ান সাউরি, সাউর মানে হচ্ছে গাদা, সাউর, ওনার নাম ছিল সুফিয়ান। উনি একদিন কাবা শরীফের পাশে তোয়াফ করতেছেন। তো দুইটা ঘটনা আসছে। এক নাম্বার ঘটনার মধ্যে আসছে উনি বারবার আল্লাহকে ডাকতেছিলেন। আরেকটা ঘটনা আসছে যে উনি একটা বেগানা নারীর দিকে তাকাইছেন, তাকানোর সাথে সাথে কাবা শরীফের ভিতর থেকে একটা হাত বের হয়ে ওনাকে একটা চটকানা লাগাই দিছে, একটা থাপ্পড় দিছে আর দিয়ে বলছে, এই সাউর, কোন দিকে তাকাইছ? সাউর মানে গাধা। তো এই ঘটনা থেকে উনি ওনার নামই রেখে দিয়েছেন সাউরি। আল্লাহ তাআলা শাসন করছেন এটা। কাবা শরীফ থেকে হাত কি মানুষ বের করছে নাকি? এটা আল্লাহ প্রদত্তভাবে বের হয়েছে। বেরিয়ে ওনাকে একটা থাপ্পড় দিছে যে এই সাউর, কোথায় এসে কার দিকে তাকাইতেছ? আসছো তো আল্লাহর ঘরে, কাবা শরীফের এখানে, এখানে এসে আবার আরেকজন বেগানা নারীর দিকে তাকাও কিভাবে?
তো আল্লাহ বলছেন এই গাধা, সাথে সাথে শাসন করছেন। আমি তো ওই পর্যায়ে পৌঁছি যে আল্লাহ আমার শাসন করবে, অথচ আল্লাহর পছন্দনীয় বান্দাদেরকে আল্লাহ তাআলা সাথে সাথে শাসন করেন। কোন একটা গুনাহ, একজন বুজুর্গ গুনার পথে যে কোনো একটা অনাকাঙ্ক্ষিত বিষয় দিয়ে উনি যাচ্ছিলেন, উনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। তো উনি উঠে আবার ওই পথে যাওয়া শুরু করছেন, আবার হোঁচট খেয়ে পড়ে গেছে, আবার যাওয়া শুরু করছে। তৃতীয়বারে অদৃশ্যের থেকে একটা ধাক্কা এসে ওনারা ফালাই দিছে, দিয়ে বলতেছে তোর হোশ হয় না, দুইবার ফালানোর পরেও তৃতীয়বার আবার সে গুনার পথে যাচ্ছিস। তো বুজুর্গ দৌড় দিয়ে মসজিদে চলে আসছে। আল্লাহর পছন্দনীয় বান্দাদেরকে আল্লাহ এভাবে শাসন করেন। কিন্তু আমার তো কোনো সময় গুনায় যাইতে বাধা হয় না, আমি তো কোনো সময় মোবাইল দেখার সময় আমার কোনো বাধা হয় না, আমি যে কোনো গুনার কাজ অনায়াসে করতেছি, কারণ আমি আল্লাহর পছন্দনীয় বান্দাই না, আল্লাহ আমাকে গণেনি না। তোর মতো বান্দা থাকলেই কি না থাকলে চব্বিশ ঘন্টা গুনার মধ্যে ডুবে আছে। কিন্তু ওনাদের কোনো গুনাহ ছিল না, ওই দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যখনই ঘটতে নিত আল্লাহ তাআলা পিছন থেকে টান দিতেন। এই বিবিদেরকে আল্লাহ তাআলা সতর্ক করলেন। বিবিরা সবাই মিলে, যেহেতু আল্লাহ রাসূল বাদির কাছে গেছে অথবা জয়নাব বিনতে জাহাশের কাছে গেছে, বাকিরা সবাই মিলে জোট পাকাইছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন এবং বিবিরা কি কথা বলছে না বলছে, ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আরাদা আন বা'দ। তারা পরস্পর কি কথা বলতেছিল, আল্লাহ রাসূল ঘর থেকে বের হয়ে বললেন, তোমরা আমার ব্যাপারে এই এই বক্তব্যগুলো দিছ। ফালাম্মা নাব্বাআহা বিহি, আল্লাহ রাসূল যখন বিষয়গুলো সব বলে দিলেন, তারা কি কথা বলছে না বলছে সব আল্লাহ রাসূল বলে দিলেন। ক্বালাত মান আনবাকা হাযা, তারা জিজ্ঞেস করলো জানে রাসূল আপনাকে এটা কে বলছে, আমরা যে কথাগুলো বলছি। রাসূল বললেন ক্বালা নাব্বানি আল্লাহুল আলিমুল খাবীর, আল্লাহ আমাকে জানাইছেন, আল্লাহ আমাকে সংবাদ দিয়েছেন, তোমরা কি কথা বলছো। এরপরে বিবিরা ভয় পেয়ে গেছে। এরপর আল্লাহ শাসন নাজিল হয়েছে যে এই পরিবর্তন যদি আল্লাহ করেন, আল্লাহ যদি আপনাকে আদেশ দেন তালাকে, তো তালাক দিতে আপনার বাধ্য। তবে মনে রাখবেন আল্লাহ যদি পরিবর্তন করেন, এই সমস্ত বিবিদের থেকে উত্তম মুসলমান, উত্তম মুমিন, উত্তম ইবাদতকারী, উত্তম পরহেজগার, উত্তম বাকেরা ভার্জিন মেয়ে আপনার জন্য আল্লাহ ব্যবস্থা করবেন। তারপর বিবিরা সবাই তাদের ভুল বুঝছে, তারা রাসূলের কাছে মাপ চাইছে। লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম, এই কসমের বিষয়টা বুঝছেন সবাই? যে কোনো জায়গায় যে কোনো বিষয় সত্য মিথ্যা যাই হোক, কেউ আমারে বিশ্বাস না করলে আমি আল্লাহর নাম কেন ব্যবহার করবো? আমার এতটুকু গ্রহণযোগ্যতা সমাজে আসলো না কেন যে আমি আল্লাহর নাম ব্যবহার করে বিশ্বাস করাতে হবে? এই জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি যে আল্লাহর নাম বিক্রি করবো। আমার কথা বিশ্বাস না হলে তুমি চলে যাও, আমি শপথ আল্লাহর কসম খেতে পারবো না। কসম তো আমি কাজীর দরবারে যে কোনো একটা বিষয় মীমাংসা হইতেছে না, তখন কসমের বিষয় আসবে। লিল্লাযিনা ইউলুনা মিন নিসাইহিম তারাব্বুসু আরবাআতি আশহুর, কেউ যদি কসম খায় তার বিবির কাছে চার মাস যাবে না। ফাইন ফাউ, যদি মীমাংসা করে নেয়, ফাইনাল্লাহু গফুর রহিম, তাহলে আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। কেউ যদি শপথ করে তার বিবির কাছে চার মাস না যায়, বিবি তালাক হয়ে যাবে, এটা শরীয়তের মাসলা।
বিবির সাথে ঝগড়াঝাটি হয়েছে, বিবির কাছে যায় না আজকে দুই বছর, অথচ শরীয়তের বিধান জানেও না যে কি বিধান আসছে তার উপরে। জাহিলি যুগে বিবিরা একবার, ওই যে বললাম স্বামী মারা যাওয়ার পর বিবির জীবিত দাফন করে ফেলতো, সতীদাহ সতীদাহ প্রথা যারা পালন করে তারা, এটা আরবের জাহিলি যুগেও ছিল। স্বামী মারা যাওয়ার পরে স্ত্রীর আর বাঁচার অধিকার নাই, স্ত্রীকেও জীবিত স্বামীর সাথে জ্বালায় ফেলতো। তো তারা বিবিকে এরকম বিভিন্ন সময় রাগের মাথায় তালাক দিয়ে ফালাই দিত, কারণ তাদের সমাজে তো জেনা স্বাভাবিক ছিল। তো বিবির সাথে সহবাস নিজের চাহিদা পূরণ করলেই কি না করলেই কি, সমাজে তো মহিলা আরো আছে। তো বিবির সাথে রাগারাগি করে বিবিরে বছরকে বছর ফালায় রাখতো। আর এই স্বামী যতদিন পর্যন্ত এই বিবিকে না ছাড়বে ততদিন পর্যন্ত এই বিবি অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে না। এটা আরবের একটা কালচার ছিল, এটাই তাদের রসুম ছিল। তখন ইসলামের এই বিধান নাজিল হলো যে কোনো লোক যদি স্ত্রীর সাথে রাগারাগি করে যদি চার মাস যাওয়া বন্ধ রাখে, শপথ করে যে আমি শপথ করতেছি তোমার কাছে আমি চার মাস আসবো না বা এক বছর আসবো না বা আসবো না বলে চলে গেছে, এদিক দিয়ে চার মাস পার হয়ে গেছে, তখন এই মহিলা উকিল, মানে যেটাকে শরীয়তের ভাষায় বলে কাজী, কাজীর দরবারে যায় এই তালাকনামা নিয়ে নিতে পারবে, তার একটা অধিকার আছে। তালাকে তাফউইজ, বিবিকে তালাকের অধিকার দেওয়া, এটা ইসলাম কখন দেয়? কয়েকটা শর্তে বিবিকে তালাকের অধিকার দেওয়া হয়। এক নাম্বার, স্বামী এত পরিমাণ মানসিক নির্যাতন করতেছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করতেছে, সে অপারগ হয়ে কাজীর দরবারে যাবে, কাজী ওই মহিলাকে তালাকের ব্যবস্থা করে দিবে। এক নাম্বার। দুই নাম্বার বিষয়, স্বামী হারায় গেছে, স্বামী নিরুদ্দেশ, স্বামীর কোনো খোঁজ খবর নাই। হানাফি মাযহাবের দুইটা মত। এক নাম্বার মত হচ্ছে তিরিশ বছর অপেক্ষা করবে, দুই নাম্বার মত হচ্ছে নব্বই বছর অপেক্ষা করবে। তো নব্বই বছর থেকে বাঁচেও না, তো তিরিশ বছর আর নব্বই বছর। তিন নাম্বার, স্বামীর এমন কোনো সমস্যা যে সমস্যার কারণে বাচ্চা হবে না নিশ্চিত, এই স্বামীকে এক বছরের মতো সময় দিবে, এক বছর সে চিকিৎসা করে যদি সুস্থ না হয় ওই বিবির জন্য এই অধিকার দেওয়া আছে শরীয়ত কর্তৃক, সে অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে এই স্বামী থেকে তালাক নিয়ে। এই তিনটা শর্তে স্ত্রী নিজেকে তালাক দিতে পারবে, এছাড়া কোনো মহিলা নিজে নিজেকে তালাক দিলে তালাক হবে না, এটা শরীয়তের মাসালা। কিন্তু ওই যে আমাদের রাষ্ট্রীয় আইন সতেরো নম্বর এবং আঠারো নম্বর কলামে বিবাহে কাজী তো এটা পড়তেই দেয় না। এই কাজীগুলো হচ্ছে এক নম্বর পাজি, এ জানেই না যে শরীয়তের কত নম্বর একটা বিধান, কত বড় একটা বিধান। ছেলেটা বিয়ে করতেছে মহারানা দিয়ে না, তাহলে মহারানা দিয়ে যদি বিবাহ করে স্ত্রী তালাকের অধিকার পায় কিভাবে? তা কাজী এটা স্বামীকে পড়তেই দেয় না, ওই বাস ওখানে সিগনেচার দিয়ে দেয়। তা আমি কদিন আগে একটা বিয়ে পড়াইতে গেছি, ওখানে জামাইরে বলে দিছি আমি, আমি বলছি আপনার বিবি সাবধান, সতেরো নম্বর এবং আঠারো নম্বর কলাম পড়বেন, পড়ার পরে আপনার কাছে যদি মনে হয় যে হ্যাঁ বিবিকে এটা অধিকার দেওয়া দরকার তো দিয়ে দেন। কদিন আগে একটা আসছে, কয় আমি তো জীবনও তালাক দিতাম না, আমার বউ তালাক দিয়ে দিছে, বউ নিজের নিজে তালাক দিয়েছে। আমি এই যে দেখেন ইসলামের বিধান কতটা সহজ। ইসলাম জানে নারী একটু রাগ হলে তালাক দিয়ে দিবে, নারী পুরুষের চাইতে বুঝ বুদ্ধি অর্ধেক, পুরুষের অর্ধেক দেওয়া হয়েছে নারীকে, এই জন্য ইসলাম নারীকে তালাক দেওয়ার অধিকার দেয় নাই। তো এখন দেখেন সমাজের তাকান, যতগুলো বিবাহ বন্ধন ছুটতেছে সবগুলোর মূল দায়ীকে ওই বিবি নিজে নিজের তালাক দিয়ে দিছে, উকিলের কাছে যায় বাস তালাকনামা পাঠাই দিছে। কত সহজ।
তো কেউ যদি নিজের বিবির সাথে শপথ করে চার মাস যাবে না, চার মাস, তাহলে তার এটা এক তালাকে বায়েন। তালাকের অধিকার হচ্ছে তিনটা। আপনি বিবিকে একটা তালাক দিছেন, সকালে তালাক দিছেন, বিকেলে যে আবার বিবির সাথে কথা বলছেন, শেষ, কোনো সমস্যা নেই। এবার আপনি মালিক আছেন কয়টার? দুই তালাকের। তিনটা তালাক মানে তিনটা বুলেট, তিনটা বুলেট ব্যবহার করবেন, শেষ। এক তালাক দিছেন সকালে, বিকেলে যে আবার বিবির সাথে কথা বলছেন, কোনো সমস্যা নেই, শেষ। রাত্রে আরেকটা তালাক দিছেন, সকালে আবার কথা বলছেন, কোনো সমস্যা নেই। আপনার বিবি আপনার কাছে আছে, কয় তালাক গেছে? দুই তালাক। তিন নাম্বার তালাক যদি দিয়া দেন, শেষ, এই বিবি আপনার সাথে আপনার জন্য আর জায়েজই হবে না। ওই সুরতটা বলারই দরকার নাই যে আরেকজনের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে হিলা হয়ে আসলে, এটা বলারই দরকার নেই। কিছু হুজুর এটার দায়িত্ব নিছে, হিলা করে, হিলা বিবাহ। তাই মসজিদে নিয়ে হিলা বিবাহ করতে যায়, পুরা সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল। অথচ আল্লাহ রসুলের সুস্পষ্ট বর্ণনা, লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা, যেই লোক হিলা করবে, যেই মহিলাকে হিলা করা হবে, দোনোজনের উপর আল্লাহর অভিশাপ। তিন তালাক দিয়ে দিছে, বাস হুজুরের কাছ থেকে হিলা করে নিয়ে আসে, মানে এটা পানি পড়ার মতো, হুজুরের পানি পড়া দিছে, সুস্থ হয়ে গেছে। এত সহজ ইসলাম।
হুজুর বিদেশ যাইয়া তিন বছর চার বছর পরে যে আসতেছে।
না, ওটা তো রাগের মাথায় যায় নাই, ওটা তো গেছে বিবির খুশি রাখার জন্য, বিবির ভালোর জন্য। কেউ যদি রাগ করে বলে যে আমি আসবো না, তখন যায় হচ্ছে এই চার মাসের বিধানটা। এমনি সারা জীবনও বিদেশ থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু রাগের মাথায় যদি বলে চার মাস না আসে তাহলে সমস্যা। আর কেউ এক তালাক দিছে, এক তালাক দিয়া আর চার মাস পর্যন্ত কোনো খবর নাই, এই বিবাহটা শেষ, নতুন ভাবে নতুন ভাবে বিবাহ করতে হবে। এটাকে বলে তালাকে বায়েন, বাইন তালাক বলে না, এই বাইন তালাক। এটা এটার বিধান হচ্ছে নতুন ভাবে বিবাহ করে নিবে, সে আর মালিক থাকবে দুই তালাকের, আগের মতো আর তিন তালাকের মালিক থাকবে না। মানে তালাকগুলো হচ্ছে একটা বুলেট। বলে যে তালাক দিছে, আমার বিবি তো শুনে না, আমি একটা অন্য জায়গায় বলছি না, আপনার মুখ থেকে বের হয়েছে মানে তালাক হয়ে গেছে। আপনার বিবি শুনুক না শুনুক, পিস্তল থেকে বুলেট মারছেন না, এটা তো বের হয়ে গেছে, এটা তার গায়ে লাগুক বা না লাগুক, কিন্তু মালিকানা থেকে বের হয়ে গেছে। তো তালাক এটা দুষ্টামি করে দিলেও তালাক হয়ে যাবে। আর আমাদের সমাজ